ঘোর, ডানে ঘোর, ডানে ঘোর। চেক সহ পাঁচ কদম দ্রুত চলবে, দ্রুত চল। পাটে উল্টা ঘুরবে, উল্টা ঘোর। পাটে দশ কদম পায়ে তাল রাখবে, পায়ে তাল রাখ। পাটে আরামে দাঁড়া, আরামে দাঁড়া, সাবধান, আরামে দাঁড়া, সাবধান। এবারে আরামে দাঁড়া, সাবধান, আরামে দাঁড়া, সাবধান। এবারে বামে ঘর, এবারে উল্টা ঘর, বিরতি কর। ঠিক আছে।
ওরে বাবা, মারি ফেলাবে নাকি?
এ এ মারতালাম
হাফিজ ব্যর্থ, হাফিজ ব্যর্থ।
না, কামে দিলে না, না লাগলে কোনো প্রাইজ নাই।
বাইক নিয়ে যান।
হাতে ব্যথা লাগে তো।
বাইরে যাও, বাইরে যাও, মাইল বাদ, মাইল বাদ, সবারই খেলা লাগে।
এবার যাচ্ছে মুস্তাফিজ, দেখা যাক মুস্তাফিজ পারে কিনা। হ্যাঁ মুস্তাফিজ সামনে আগাও, হ্যাঁ যাও। মুস্তাফিজ ব্যর্থ।
কোন জায়গায়, কোন জায়গায়?
কে ওরে দাগ দেখি হবি?
ডাক্তার দরকার নেই
না।
মাহিরুল ইসলাম মাহির, এবার দেখা যাক। গরম গরম একদম
এ মাইক ভেঙলো,
লাগে গেল।
কোনে নাক কোনে কাশি, কোনে নাক কোনে কাশি। হ্যাঁ।
হ্যালো।
বক্সে কথা কয় না।
গরম গরম অসুবিধা নাই। এবার আমাদের সেই তারেকুল ইসলাম তারেক দীর্ঘদিনের আমাদের এই ম্যাচের সদস্য ছিল।
পাও গুনতে চাও নাকি তারেক? হ্যাঁ,
গরম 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 গরম। আসলে গরম কিছুই না, যে যেদিকে যায় তাকে সেদিকে যেতে দাও। ভাঙতে কাছেই তো কেউ যায় না, একমাত্র মুস্তাফিজ।
এদিকে আপনার ই নাকি কথা মথা ওঠে নাকি? কই সেটি?
বাইশটা গরম
ও চলে আয় চায়।
গরম গরম একদম একদম, ও কিছুই হলো না।
পা দিলে তো ভাঙা লাগবি, আর জোরে না দিলে হয় না নাকি?
বাইক নে বাইক নে বাইক নে, অনেক ভাগ্যবান মানুষ,
ইসরে, যদি পা দিলে ভেঙে পারতাম।
কিন্তু কিছুই হলো না ভাই, অনেক দূরে তার কোনো উপায় নাই।
তারেকে ভিডিও আগে করা লাগবে, তারেকে যাও, তারেক তারেকে আগে বাইরে দাও।
আমি করতেছি।
তার এক ব্যাগ না বাইরে দিলে আমরা বাইরে যেতে পারবো, বোঝেন না আপনি?
এই যে
আপনি হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
সুন্দর, কিন্তু কিছুই হলো না।
মাথা বাড়ি মারবে, সরো সরো, মাথা বাড়ি লিখলো লিখলো।
দুই হাতের জন্য। না না না, সময় নাই, সময় নাই তো।
হ্যাঁ
লাগি গেছে লাগি গেছে লাগি গেছে। আর একটু জন্যই লাগে নাই। এ ইলে দাও ইলে দাও। বান্না, এই সেই বান্না
কি মামা?
আরশেদ আলম।
হ্যাঁ, আমি আরশেদ আলম, আগেও ছিলাম, এখন আছি, ইনশাল্লাহ থাকবো।
সোহেল, সে দোকান বাদ দিয়ে আসছে এই হাড়ি ভাঙার জন্য।
ছেলে এখানে এসেছে আনন্দ করার জন্য।
দেখা যাক।
গরম গরম গরম, গেল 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 রে, কিছু হলো না।
হাসান আলী, দাঁড়া, অত অস্থির হলে। হ্যাঁ,
মুস্তাফিজ সবার চেয়ে এগিয়ে আছে।
এই যে বড় ভাই হাসান ভাই, এবার দেখা যাচ্ছে হাসান ভাই।
এ মামা, এ
খুব গরম, খুব গরম, গরম গরম।
ভাই গেল রে, বাইরে গেল ভাই, বাইরে গেল, যা।
মদিনা অনেক দূরে। আর
আলিফ আলিফ এ এ
আলিবাগ আলিবাগ আর একটা দে, আর আর দেন ভাই, আর একটা দেন ভাই।
আলিফ বাইদা বাইদা। না না শোন, দেখা দালা শোন শোন, দুই নাম্বার হরেন না। হ্যাঁ হ্যাঁ আসো দোস্তানে।
সকলেরই সকলেরই ভাঙতে হবে, সকলেরই।
এই ছাড়ো, ওরে আল্লাহ রে। এই যে আমাদের প্লেয়ারের দাঁত খুলে দাঁত
দাঁত ফেলে গেছে। এটা এটা দাঁত, এটা দাঁত, এটা দাঁত, এটা দাঁত, এটা দাঁত, এটা দাঁত, এটা
দন্ত মোবারক শহীদ হয়ে গেছে, দন্ত মোবারক শহীদ হয়ে গেছে।
সারাদিন বাদ খুলে গেছে বাইরে থেকে। হ্যালো হ্যালো,
এখন আমাদের মাঝে এখন তারেক ভাইকে বেঁধে দিচ্ছে তার বন্ধু রুহুল আমিন শাহিন ভাই।
না না না, সব মুস্তাফিজ সেরা আছে এখনো।
রুহুল আমিন শাহিন ভাই তার বন্ধুকে বেঁধে দিচ্ছে এবং চেক করতেছে যে দেখা যায় কিনা।
আপনি পাইছেন, আপনি হ্যাঁ পাইছেন, পাইছেন।
আমাদের তারেক ভাই এখন পাতিল ভাঙ্গে দেখা যাক কি করে। এ পিছন থেকে সর, পিছন থেকে সর। আলিফ সামান্য একটু সময়
মুস্তাফিজ এগিয়ে আছে। আরে এক বট, আরে এক বট। ইমরান ভাই
ভাই এবারে কাছে দেন, কাছে দিয়ে ই করেন, কাছে দিয়ে করেন।
দেই দোস্ত। এ এ এ মারা মারার সময় কথা কইস না, সাউন্ড তো মনে হয় সাউন্ড কাজ করে না, এ সাউন্ড দেওয়া হলে সাউন্ড দিলে।
সহকারী মাওলানা হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন শাহিন ভাইকে পাতিল ভাঙার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে।
এ আলিফ কথা কইস নে।
হ্যাঁ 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 আর একটু আগে গেলে মনে হয় কামায় যাবে। ইস,
এ হে না হে না ইস কাছে কাছে কি এ যে এ যে পা এ যে পাতেল হেনে, এ যে বাড়ি হেনে। ইস ইস ইস। আরশেদ আরশেদ।
এখন অফ করে রাখেন, আবার যখন চালু হবে তখনই করবেন।
ও কথা কয়ে লাগবে না করলে ভালো লাগে না। ও ভাই তো অনেক ধৈর্য করে দেখতেছি রে।
কি করবো?
আমার আস্তে ভাই, আস্তে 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 ভাই, আস্তে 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 আস্তে, সুন্দর।
আর আমি একটু লের পাইলাম না।
ও আরে বাবা, তো দেখতেছি আমার যে ফার্স্ট বদির কাতারে দিলে আমি আছি।
হাসান ভাই মারিছে, ভাই মারিছে।
হ্যাঁ হ্যাঁ আস্তে।
হ্যাঁ বামে।
হ্যাঁ আপনারা একে
না কোনে আর কাশি কোনে, তাই সম্ভব?
আমাদের এই ম্যাচে দীর্ঘ তেরো বছর রানিং সেই শেষ আকর্ষণ আমাদের আদু ভাই বিয়ে করতে পারে না এখন পর্যন্ত। তাকে আমার ম্যাচের বড় ভাই চরম বাজি করছেন। দীর্ঘ তেরো বছর তার অভিজ্ঞতায় দেখে বিআইপি ম্যাচে কি করতে পারে।
না ভাই, আমার মনে করেন আমার
হ্যাঁ ভাই তো ঘুরে দিলেন না, মাইকেই তো কথা বলবি।
হ্যাঁ এই তো এ কথা কইন আপনি।
ডিসপ্লে ডিসপ্লে ডিসপ্লে
বলেন
হয়েছে হয়েছে, কতবার কইলে তোমাকে, আর তুমি শুনলে না।
তুমি ফার্স্ট আমি সেকেন্ড। শেষ।